ভিউয়ার্স, এই কুশুম্বা মসজিদ, সেই কুশুম্বা মসজিদটি যদি আপনার দেখানো সম্ভব হয়, আপনারা দেখতে পাচ্ছেন সেই কুশুম্বা মসজিদ। এই কুশুম্বা মসজিদের সামনে আপনার একটি দিঘি রয়েছে এবং অনেক বড় একটি দিঘি রয়েছে আপনার ভিউয়ার্স। এবং এই দিঘিটি আপনি একটি পাড় রয়েছে, সেই দিঘির পাড়টি আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই দিঘিটি যদি ভিউয়ার্স দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন সেই দিঘির আয়তন, দিঘির প্রশস্ত কত বড়। এবং দিঘির চারপাশে আপনার বিভিন্ন ধরনের গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মসজিদের সামনে এই দিঘিটি রয়েছে। সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশ এত সুন্দর যে আসলে এখানে না আসলে আসলে এটি বর্ণনা করা সম্ভব না যে আসলে এখানকার পরিবেশটা কত সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই মুঘল আমলে নির্মিত মসজিদ, অর্থাৎ কুশুম্বা জামে মসজিদ। এবং সেই মসজিদটির সামনে রয়েছে একটি বিশাল দিঘি। এবং মসজিদের ওপরে একটি বিশাল তেঁতুলের গাছ হেলে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অর্থাৎ এখানকার যে পরিবেশ, সে পরিবেশটা আসলে দেখেই বোঝা যায় যে আসলে এটি কত আগে এই পরিবেশটি তৈরি করা হয়েছিল, সেই পরিবেশটি এখনও দাঁড়িয়ে রয়েছে এবং কত সুন্দরভাবে সেই পরিবেশটি দাঁড়িয়ে রয়েছে। সেই দিঘি যে ঘাট রয়েছে, সেই ঘাটের দুই পাশে দুটি আপনার তাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, বুঝতে পারছেন দিঘিটি কত বড়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মসজিদের মেম্বার, যেখানে ইমাম সাহেব নামাজ আদায় করেন। ভিউয়ার্স, মসজিদের ছাদটি দেখতে পাচ্ছেন নাকি? ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই কারুকার্য খচিত মসজিদের ভেতরটি রয়েছে এবং পুরো কারুকাজটি করা হয়েছে আপনার কালো পাথরের উপরে।
দেখতে পাচ্ছেন এটি মসজিদের দক্ষিণ অংশ, দক্ষিণ পাশ। অর্থাৎ এখানে মসজিদের ভিতরে টোটাল তিনটা গেট রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কত চমৎকার সেই 1558 সালে নির্মিত কুসুম্বা মসজিদ। অর্থাৎ ভিউয়ার্স, সত্যি অদ্ভুত সেই কালো পাথরে নির্মিত মসজিদ এবং মসজিদের ভিতরের সেই শৈল্পিক কারুকার্য, এগুলো আসলে দৃষ্টিনন্দন এবং ভালো লাগার মতো একটা ব্যাপার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই কালো পাথর নির্মিত কারুকার্যগুলো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
মসজিদের ভিতরে আরেকটি আপনার স্থাপনা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটি আসলে কী কাজে ব্যবহার হতো বোঝা যাচ্ছে না, তবে এটি আপনার একটি সুন্দরভাবে নির্মিত হয়েছে। অর্থাৎ আপনার এখানেও দেখা যাচ্ছে যে সেই কালো পাথরের নির্মিত এবং সেখানে আপনার কিছুটা ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এছাড়া মসজিদের পিলারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। মসজিদের ছাদ দেখতে পাচ্ছেন, সেই আপনার গম্বুজ এর সেই অংশটি, অর্থাৎ টোটাল এখানে 6টি গম্বুজ রয়েছে। অর্থাৎ ভিউয়ার্স, এখানে আপনার মসজিদের পাশে একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটি আপনার সেই কালো পাথর নির্মিত। এখান থেকে আপনার অর্থাৎ এই দিক দিয়ে মসজিদের উপরে এখান থেকে হয়তো খুতবা দেওয়ার হয়তো একটা ব্যবস্থা ছিল, যেটি দেখে মনে হচ্ছে বিষয়টি এরকম ছিল। অর্থাৎ এখান থেকে আপনার মসজিদের ইমাম সাহেব খুতবা পেশ করেন, সেটি ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই কুশুম্বা জামে মসজিদ 1558 সালে নির্মিত। আফগান শাসকদের সময় এই মসজিদটি নির্মিত হয়েছিল। বাট এর শৈল্পিক কারুকাজগুলো সেই মুঘল আমলের মতো হয়। এটি আসলে ধারণা করা হয় যে এটি আসলে মুঘল আমলের সময় এটি আসলে নির্মিত।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই কুশুম্বা জামে মসজিদের যে আপনার ওয়ালটি রয়েছে, বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালের পাশেই আপনার এখানে কিছু আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কাজ করা হয়েছে, যেটি আসলে আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এটি আসলে করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে প্রতিটি গাছের পাশে দর্শনার্থী বসার জন্য একটি জায়গা করা হয়েছে। অর্থাৎ এই মসজিদের আপনার হচ্ছে এটি উত্তর গেট এবং ওই পাশে আপনি যেটি দেখতে পাচ্ছেন দক্ষিণ গেট। আর সামনেই রয়েছে আপনি একটি বড় একটি গেট, সেই গেট দিয়ে আপনি সরাসরি দিঘিতে যেতে পারবেন। অর্থাৎ ওখানে পুরো দিঘির পার রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুশুম্বা জামে মসজিদ। এই মসজিদটি বাংলাদেশে 5 টাকা যে নোট রয়েছে সেই নোটে এই মসজিদটির ছবি ব্যবহার করা হয়েছে। মসজিদটির মূল বৈশিষ্ট্য হচ্ছে আসলে পুরোটা মসজিদটি একটি কালো পাথর দ্বারা নির্মিত হয়েছিল, যে কারণে একটি আলাদা সৌন্দর্য, আলাদা দৃষ্টি এই মসজিদে আপনার সবার দৃষ্টিটাকে নিয়েছে আর কি। অর্থাৎ মসজিদটি ভালো লাগার একটি জায়গা করে নিয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছে মসজিদের পাশে আপনার সেই সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কারুকাজ বা সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কাজ করা হয়েছে। অর্থাৎ এখানে আপনি চাইলে সময় নিয়ে আসতে পারেন এবং এখানে সময় আপনি কাটাতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অর্থাৎ মসজিদের বাউন্ডারি যে ওয়াল রয়েছে, বাউন্ডারি ওয়ালের পাশে আপনার সুন্দরভাবে দর্শনার্থীর জন্য কিছু কাজ করা হয়েছে। আসলে অনেকটা ভালো লাগার মতো বিষয় এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, কুশুম্বা জামে মসজিদ থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।